বনি ইসরাইলের এক লোক পাঁচশো বছর আল্লাহর আবাদত করেছে কয় বছর কোথায় জানেন সাগরের মাঝখানে এক পাহাড় ওই পাহাড়ের উপরে বসে পাঁচশো বছর টানা আল্লাহর আবাদত দিনে আর রাতে একবার করে নিচে নামতেন সেখানে আল্লাহ তালা পাথরের ভেতর থেকে তার জন্য মিঠা পানির ব্যবস্থা করে দিয়েছেন আর একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন সকালে নামলে একটা টসটসের ডালিম রাতে নামলে টসটসের ডালিম এগুলো খেয়ে খেয়ে পাঁচশো বছর সে আল্লাহর আবাদত করেছে আর সে আল্লাহর কাছে বলেছে আল্লাহ আমি যখন মারা যাব শেষদার অত অবস্থায় যেন মারা যাই ঠিকই আল্লাহ সেজদারত অবস্থায় সেদনা আজরাইলকে পাঠিয়ে দিলেন সেজদারত অবস্থায় লোকটা মারা গেল পাঁচশো বছর আবাদতের পরে আল্লাহর দরবারে কেমতের কঠিন ময়দানে যখন লোকটা হাজির হয়ে যাবে আল্লাহ বলবেন আদে আবিদি আবেদি আল জান্নাতি রহমাতি আমার বান্দাকে আমার দয়া আমার ভালোবাসা দিয়ে জান্নাতে ঢুকায় দাও পাঁচশো বছর আবাদত করছে তো আমার দয়ায় আমার বান্দারে জান্নাত দাও এই বান্দা বলে বল আমালি আল্লাহ তোমার দয়া লাগবে কেন আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই কি দিয়ে কথা বুঝে নাই বোধ হয় আল্লাহর এই বান্দা কি দিয়ে জান্নাতে ঢুকতে চায় আমল দি আল্লাহ বলছে আমার দয়ায় আমার বান্দারে জান্নাতে নিয়ে যাও ফেরেস্তারা এ বলে আল্লাহ তোমার দয়া লাগবে কেন সেজদা তো কম দেয় নাই জিকির করতে করতে পাঁচশো বছর শেষ করে দিলাম আবার তোমার দয়া লাগবে আমি তো আমার আমলেই জান্নাতে যেতে পারি আল্লাহ বলবেন তাই ঠিক আছে আমি চাইলাম দয়া দিয়ে জান্নাত দিব তুমি চাইলা আমল দিয়ে ঢুকবা ঠিক আছে তোমার আমল আর আমার যে দয়া দুইটার একটু মাপ দেই তোমার পাঁচশো বছরের এবাদত এক পাল্লায় রাখো আর আল্লাহ বললেন আমি যে দয়া করে এই দুনিয়ার নাজ নিয়ামত বিউটি সৌন্দর্য দেখার জন্য তোমার দুটা চোখ দিয়েছিলাম দুটা নয় একটা চোখ আরেক পাল্লায় রাখো রাখা হবে দেখা যাবে ওই পাঁচশো বছরের হালকা হয়েছে আর মুহূর্তের মধ্যে আল্লাহর দেয়া একটা চোখের নেয়ামত ভারী হয়ে গিয়েছে আল্লাহ বলবেন তোমার কথা মতো মাপ দেয়া হলো এবার ফলাফল দেখো হিসাব বলে তুমি এখন জাহান্নামে যাবা গো টু দা হেল্প নামে যাও মাপ চোখে যখন আসছো আমার সাথে হিসাব ক্যালকুলেশন যাও তুমি এবার জাহান্নামে যাবা এবার লোকটা কাঁচু মাচু করে বলে আল্লাহ আমি বুঝি নাই আল্লাহ আমি বুঝতে পারি নাই খেয়াল করি নাই তুমি আমারে ক্ষমা করো তুমি আমারে করো ও আল্লাহ মাফ এবার আমি টের পেয়েছি এবার আমি বুঝতে পেরেছি তোমার দয়া ছাড়া দুনিয়ায় কেউ জান্নাতে যেতে পারবে না কেউ পারবে না আল্লাহ বললেন ওরে গোলাম তুই তো কিছুই ছিলি না অস্তিত্বহীনতা থেকে তোরে অস্তিত্ব আনলো কে ওই ছোট্ট শুক্রাণু থেকে মায়ের পেটে নয় মাস তোরে খাবার দিয়েছে কে আবার সুস্থতার সাথে দুনিয়ার বুকে তোর ডেলিভারির ব্যবস্থা করে দিল কে আবার তোর মায়ের বুকের বেধরে দুইটা খাবারের লাইনের ব্যবস্থা করে দিল কে আবার তোকে শৈশব পেরিয়ে কৈশোর কৈশোর পেরিয়ে তারুণ্য তারপরে যৌবন এগুলো দান করলো কে তার চেয়ে বড় কথা পাহাড়ের মাঝখানে সাগরের মাঝখানে পাঁচশো বছর এবাদত করার শক্তি তোর গায়ে দিয়েছে কে এই সাগরের মধ্যে লোনা পানি লবণের পানি মুখে দেয়া যায় না সেখান থেকে আমি পাহাড়ের ভেতর থেকে মিঠা পানির ব্যবস্থা করে দিলাম ওই জায়গায় তোরে রিজিকের বন্দোবস্ত করলো কে সকাল বিকাল দুই বেলা টসটসে ডালিম খাওয়ার ব্যবস্থা করে দিল কে তোর আবদার ছিল আল্লাহ আপনি আমার শেষদারত অবস্থায় রুহু কবস করবেন তোর শেষ আবদারটাও পূরণ করেছে কে ও গোলাম আমার রহমতের তুলনায় আমার নেয়ামতের তুলনায় তোর পাঁচশো বছরের এবাদতের কোনো ওজনই হবে না গোটা বিশ্বের কেউ কোনোদিন দিন আমার জান্নাতে ঢুকতে পারবে না আমি আল্লাহর দয়া ছাড়া ও রহমানুর রহিম তিনি দয়াময় তিনি মেহেরবান জিব্রাইল আলহ ইসলাম বিশ্বনবীর এই লম্বা হাদিসটা যখন শোনালেন আমি যা যা বলছি এটা বিশাল এক হাদিসের অনুবাদ বললেন ইয়া মোহাম্মদ এই দুনিয়ার সবটাই চলে আল্লাহর রহমত দিয়ে হাদিসের শেষ কথা সব চলে আল্লাহর কি দিয়ে তখন বিশ্বনবী সাহাবাদের বললেন ও সাহাবারা শোনো আল্লাহর জান্নাতে কেউ কোনদিন প্রবেশ করতে পারবে না তার রহমত ছাড়া সাহাবারা বললেন ইয়া আল্লাহ আপনিও না আপনিও কি আল্লাহর রহমত ছাড়া প্রবেশ করতে পারবেন না বিশ্বনবী বললেন না আমিও না আমি বিশ্বনবী ও আল্লাহর জান্নাতে আল্লাহর রহমত ছাড়া ঢুকতে পারবে না তবে দিন আল্লাহর রহমত আমার চারদিকে বেষ্টনী দিয়ে থাকবে আল্লাহ নিজের পরিচয় দিয়ে বললেন আলীমুল কৈবি ওয়াশাহাদ জিহু আরুন রহমান রহিম আমি হলাম রহমান আমি রাহিম আল্লাহরা চিনছেন ওবার ও খালির আপনার রবকে চিনতে পারতেছেন তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তার দয়ার সাগর যে কত বড় আপনার কল্পনাতেও নাই এজন্য আপনার পাপ যত বড় হোক অন্যায় যত বড় হোক অপরাধ যত বড় হোক আপনার জুলুম যত বড় হোক আল্লাহর রহমান নামের দরিয়া তার চাইত বড় আল্লাহ বলেন খলিয়া عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنتوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم ومار قنا قرب اندر شنوب ظلم قرأت بھول قرأت ونائي قرأت اللہ الرحمت আমরা বিশ্বাসীরা কশিন কালে আল্লাহর রহমত থেকে নিরাশ হব না ঠিক কিনা বলেন আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন ভুল করে ফেলছেন আরে ভুল তো সবাই করে পাপ হয়েছে আরে পাপ তো সবার আছে আমরা সবাই পাপি সবাই পাপি যত পাপ হোক ভুল হোক অন্যায় হোক অনুতপ্ত হয়ে তওবা করে অজু করে জায়নামাজটা বিছিয়ে সেজদা দিয়ে চোখের পানি ছাড়েন চোখের বেয়ে পড়া পানি আল্লাহর কাছে যে কত প্রিয় অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা তার চোখ নাকের ডগাবে জমিনে ড্রপ করার আগে আল্লাহর ওই বান্দার সব গুণা মাফ করে দেয় আল্লাহ বললেন আমি রাহমানুর রাহিম আমি দয়াময় আমি মেহেরবান এরপর আল্লাহ বললেন হু ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিন তিনি এমন আল্লাহ লা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহা নাই আল মালিক তিনি হলেন আল মালিক দুইটা শেষ আর রহমান আর রাহিম শেষ এবার আল্লাহ তিন নম্বর গুণবাচক নামের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলছেন আমি আল মালিক আমি কি মানে সম্রাট আল মালিক মানে হচ্ছে দ্য কিং দ্য কিং অফ কিংস সব রাজার বড় রাজা মহারাজা তার চেয়ে বড় রাজা আর কেউ নাই তার চেয়ে বড় সম্রাট আর কেউ নাই তার চেয়ে বড় ক্ষমতা ধর সত্তা মহাবিশ্বে দ্বিতীয় কেউ নাই চিৎকার করে বলেন ঠিক তিনি আল মালিক আল মালিক মানে ক্ষমতা ধর ক্ষমতার মালিক রাজা ধীরাজ তার ক্ষমতা আর আমাদের ক্ষমতা একরকম নাকি হ্যাঁ আমাদের দুনিয়াতে ক্ষমতা অস্থায়ী ক্ষমতা ঠিক কি না বলেন আইজা কাল নাই এরকম না ক্ষমতা আল্লাহর ক্ষমতাও তো এরকম না আইজাসে কাল নাই এরকম দুনিয়াতে দেখবেন কোন দেশের প্রেসিডেন্টের চার বছরের ক্ষমতার মেয়াদ কোন দেশে পাঁচ বছরের আল্লাহর কয় বছরের দশ বছরের নাকি বিশ বছর একশো বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ কতদিন বলেন বুঝে থাকলে বলেন তো চিরকাল তার ক্ষমতার মেয়াদ চিল্লায় বলেন ঠিক কি না নিরঙ্কুশ ক্ষমতা একচ্ছত্র ক্ষমতা বলতে যা বুঝায় এই ক্ষমতা একমাত্র আল্লাহরই আছে আমাদের ক্ষমতার জন্য আমরা ডিপেন্ড করতে হয় ওর ডিপেন্ড লাগে ওই জনমত নেওয়া লাগে ওই জনগণের কাছে যাওয়া লাগে লাগে ভোট ভোট চাওয়া এরা দিলে এরপরে আসবো ঠিক না আবার জনগণ না চাইলে আমরা নাই আল্লাহর ক্ষমতা হ্যাঁ আবার দেখবেন দুনিয়াতে যাওয়ার জন্য জোট করা লাগে জোট জোটের রাজনীতি আছে না নাই জোট হয় শরিক হয় এই হয় সেই হয় নানাভাবে দুনিয়াতে ক্ষমতায় আসতে হয় আল্লাহ বলে আমার ক্ষমতার জন্য কারো উপর বিন্দু পরিমাণ আমার ডিপেন্ড করা লাগে রা সৃষ্টি শুরু থেকে আমি ক্ষমতার চেয়ারে বসা মহাবিশ্বের শেষ পর্যন্ত সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত আমি ক্ষমতার চেয়ারে থাকব আমি হলাম আল মালিক আমার ক্ষমতার কোনো কমতি নাই কোনো ঘাটতি নাই কেউ আমার ক্ষমতা থেকে নামাতে পারবে না পারা যাবে এই যে আমরা ফ্যাসিস সরকারের যে আপনারা নামাই দিছেন গণ করে মনে আছে পাঁচই আগস্টের কথা ভুলে গেছে না তো তাড়াতাড়ি মনে আছে আছে তা আমরা সবাই মিলে যদি একটা গণ অভ্যুত্থান করি তাইলেই তো আল্লাহর ক্ষমতার চেয়ার থেকে নামায় ফেলানো যায় হ্যাঁ যাবে না পারবো না আমরা কি বলে পারা যাবে না আচ্ছা আমরা না হয় পারলাম না জিন জাতি যদি আমাদের সাথে জয়েন করে ম্যান কাইন্ডের সাথে জিন কাইন্ড ইফ দে জয়েন আস সবাই মিলে একটা গণ অভ্যুত্থান রেভলিউশন ডেমনস্ট্রেশন প্রোটেস্ট সবাই মিলে যদি একটা অভ্যুত্থান করি তাইলেই তো আল্লাহর ক্ষমতা শেষ আওয়াজ করে বলেন তাই লিক আল্লাহর ক্ষমতা শেষ হবে এই যে বারোয়াখালীর ভাইরা এদিকে কি হচ্ছে আমি তো দেখতে পাচ্ছি এরকম হলো কেন তোমরা খালি বোতল ছুরলা কেন দু একজনের উপরে হ্যাঁ আমার দিকে তাকাও প্রিয় ভাইরা শান্ত হন আমার দিকে তাকান আর অল্প কয়েক মিনিট আমার দিকে তাকান কেউ কিছু ছুঁড়ে মারবেন না কারো দিকে মেহরবানি করে আমার দিকে তাকান তাহলে আমরা সবাই মিলে একটা গণ অভ্যুত্থান যদি করি আল্লাহরের ক্ষমতা থেকে নামানো যাবে আল্লাহ বলেন আমি হলাম আল মালিক আসল ক্ষমতার মালিক দ্য কিং অফ কিংস দ্য ওনার অফ আলটিমেট পাওয়ার দ্য ওনার অফ আলটিমেট অথরিটি দ্য ওনার অফ আলটিমেট সভরেন্টি নিরঙ্কুশ একচ্ছত্র ক্ষমতার মালিক হচ্ছি আমি আল্লাহ আল্লাহ তাআলা সূরা মুলকের শুরুতে বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি কাদির মহিমান্বিত সত্তা যার হাতে ক্ষমতা তিনি যা চান তাই করতে পারেন আওয়াজ করে বলেন তো তিনি কে আবার আল্লাহ বলেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা তাশা ও তুই জুমন্তষা উঁ অ তুঁ দিল নুমন্তশা উঁ বিয়া দিকল কুল্লি সেই খ দি আল্লাহ এনবি আপনা আপনি বলুন আল্লাহ অহাম্মা মালিক আল আল্লাহ আপনি ক্ষমতার মালিক তুতিলমুল ক মানতাশা যাকে চান তারে ক্ষমতার চেয়ারে বসান ও তনজামুল মুলক মিম্মানতাশা যাকে চান তাকে ক্ষমতার চেয়ার থেকে ছুড়ে ফেলে দেন তিনি কে ক্ষমতার চেয়ারে বসায় কে আবার মনে চাইলে আস্তা করে ছুড়ে নিক্ষেপ করেন তিনি কে আবার আল্লাহ বললেন ওয়ালাম আমার ক্ষমতায় কোনো শরিক নাই কোনো জোট নাই কোনো পার্টনার নাই কোনো অংশীদার নাই আবার আমি চলে গেলে আমার ক্ষমতার দাবিদারও কেউ নাই আল্লাহ আকবার এই দুনিয়াতে রাজা মারা গেলে পরে রাজাকে হয় রাজার ছেলে রাজা ঠিক কিনা বলেন আল্লাহ চলে গেলে আরেকজন বসবে নাকি এরকম না তার ক্ষমতার সাথে দুনিয়ার ক্ষমতার কোনো মিলই নাই এজন্য তিনি তার নাম দিয়েছেন আল মালিক আল মালিক দ্য ওনার অফ পাওয়ার দ্য ওনার অফ আলটিমেট পাওয়ার অ্যান্ড সভরেন্টি দ্য কিং অফ কিংস সব রাজার বড় রাজা মহারাজা আল মালিক তিনি হচ্ছেন আল্লাহ চিৎকার করে বলেন ঠিক কিনা তিনি আসল ক্ষমতার অধিকারী দুনিয়াতে যে আমরা ক্ষমতা নিয়ে কামরা কামরি করি মারামারি করি কেমতের দিন আল্লাহ জিজ্ঞেস করবেন কই তোদের ক্ষমতা আজকে বল কেমতের সময় সব মানুষগুলো যখন এতে কাল করবে সব জিনেরা যখন এতে কাল করবে সব ফেরেস তারা যখন এতে কাল করবে বাকি থাকবে মালাকুল মাউত মালাকুল মাউত এসে বলবে আল্লাহ আপনার কথা মতো সবাই শেষ মানুষগুলো নাই জিনগুলো নাই আমার সতীর্থ ফেরেস্তাগুলো নাই মহাবিশ্বে আর কেউ নাই আল্লাহ বলে এখন কে আছে মালাকুল বলবে মত আল্লাহ তুমি আর আমি তুমি তো আল কাইয়ুম অবিনশ্বর সাত শত চিরঞ্জীব কোনদিন না তুমি আছো আর তোমার গোলাম আমি আছি আজরাইল মহাবিশ্বে কয়জন আছে মাত্র জোরে বলেন এক হচ্ছেন আর হচ্ছে মালাকুল মত আল্লাহ তুমি আছো আমি আসি আল্লাহ বলবে ঠিক আছে এবার তোমার মরণের পালা মুত ইয়া মালাকাল মত হে মৃত্যুর ফেরেস্তা তুমি মর মালাকুল মত আল্লাহর আদেশ বাস্তবায়ন করতে যে বিকট একটা চিৎকার দিয়ে মৃত্যুবরণ করবে ওই চিৎকার দুনিয়ার মানুষেরা চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পেত দুনিয়ার মানুষের প্রত্যেকের কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে সব লাশ হয়ে জমিনে পড়ে রইত ভয়ঙ্কর চিৎকার দিয়ে মালাকুল মাহুত বিদায় নেই কেউ নাই এবার বলেন তো মহাবিশ্বে মহাশূন্য কেউ নাই উপরে নিচে সামনে পেছনে ডানে বায়ে কোন সত্তা কোন জীবিত সত্তার আছে একজন ছাড়া তিনি কে কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু ইকরাপ পড়েন ফাবি আই আলা ই রাব্বিকুমা তুকাযিবান কেউ থাকবে না একজন ছাড়া একজন ছাড়া এই ড্রোন দেখে হাত নাড়ালে হবে আমার দিকে তাকাইতে হবে কথা শুনতে হবে মহাবিশ্বে কেউ নাই একজন সত্তা ছাড়া আওয়াজ করে বলেন তিনি কে এবার আল্লাহ ডেকে বলবেন লিমানিল মুলকু আলিয়ম লিমানিল মুলকু আলিয়ম ক্ষমতা কার হু বিলংস দ্য কিংডম টুডে হু বিলংস দ্য পাওয়ার অথরিটি টুডে হু বিলংস দ্য সভারেন্টি টুডে আজকে ক্ষমতা কার দুনিয়াতে ক্ষমতা নিয়ে এত কামরা কামারি দুনিয়াতে চেয়ার নিয়ে এত মারামারি এত অত্যাচার এত রক্তপাত এত ব্লাড শেড আজকে বলো তো ক্ষমতা কার কার ক্ষমতা মহাশূন্যে কোনো আওয়াজ নাই শুধু আমার রবি বলবেন লিমা নীলমুল ক্ষমতা ক্ষমতাকার কোনো আওয়াজ নাই উত্তর দেওয়ার মতো জীবিত কোনো সত্তা নাই ফলে কেউ উত্তর দিতে পারবে না আল্লাহ নিজেই প্রশ্নের উত্তর দিয়ে বলবেন লিল্লাহিল একচ্ছত্র অধিপতি ক্ষমতার মালিক আল্লাহ ছাড়া কারোর জন্য কোনো ক্ষমতা নাই চিল্লাই বলেন ঠিক ঠিকা তাহলে আর রাহমান আর রাহিমের পরে আমরা জানলাম আমার আল্লাহর আরেকটা সুন্দর গুণবাচক নাম হচ্ছে আল মালিক নাম আল মালিক মানে দ্য কিং রাজা ধীরাজ সব রাজার বড় রাজা মহারাজা